হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে মুভিটা এক্সপ্লেন করব সেটা হলো মার্টিন। মার্টিন আসলে কে, আর মার্টিন আসলে পাকিস্তানে কেন যায় এবং পাকিস্তানের সবার সাথে কেন সে লড়াই করে। মার্টিন মুভির শুরুতেই আমরা অনেকগুলো ক্যান্টিনারকে দেখতে পাই। এখানে অনেকগুলো দেশ দেখানো হয়। এই প্রত্যেকটা দেশে এক গ্যাংস্টার মার্টিন সবাইকে বাম চোখে গুলি করে মেরে ফেলছিল। এগুলো নিউজে দেখানো হয়। এখানে এক টাকলুকে দেখা যায়, ও বলে সবখানে আরো বেশি ক্রাইম দেখতে চায়। এরপরে আমাদের পাকিস্তানের ইসলামাবাদ দেখানো হয়, আর সেখানে মার্টিন চলে আসে আর ও সবাইকে গুলি করে মারতে থাকে। এখানে যতজন আসে সবাইকে মার্টিন একাই গুলি করে মেরে ফেলে। বাট এখানে এক আননোন পারসন মার্টিনকে গুলি করে দেয়, আর এই কারণে মার্টিন নিচে লাফিয়ে পড়ে। এরপরেই দেখা যায় মার্টিনকে ইসলামাবাদ হসপিটালে নেওয়া হয়। ডাক্তার সেই বুলেট বের করে। তখন এক আতঙ্কবাদী মোস্তাককে দেখতে পায়। ডাক্তার তাকে ফোন করলে ও জানতে পারে যে সে বেঁচে আছে, যে মার্টিন আসলে ও মার্টিনকে মারতে চেয়েছিল। তাই ও ডাক্তারকে বলে ওকে এমন ইঞ্জেকশন দিতে যে ও কে আর ও কি সব ভুলে যায় আর পাগলের মতো বাঁচে। ডাক্তার সেই অ্যান্টিডট তার শরীরে পুশ করে আর দেখা যায় তার শরীরে অন্যরকম প্রক্রিয়া শুরু হতে থাকে। এরপরে মিলিটারি বাহিনী তাকে জেলে নিয়ে আসতে থাকে। এতে জেলের সব কয়েদি খুব ভয়ে থাকে। দেখা যায় সেই জেলে হাই কমিশনারও চলে আসে আর উনি এসে বলে, অনেক ক্রিমিনাল দেখেছি, বাট এমন লোক এই প্রথম দেখলাম। আসলে যে হসপিটালে তার ট্রিটমেন্ট চলছিল ওখানকার সব ডাক্তার সহ সবাইকে ও খুব ভয়ানকভাবে মেরে ফেলে, যা কমিশনারের সামনেই ঘটেছিল। আর কমিশনার তাকে বলে তার কোনো কিছুই নাকি মনে নেই, ও এত লোককে মেরেছে যা কল্পনার বাইরে। দেখা যায় হেলিকপ্টার সহ তাকে জেলের ভিতর নিয়ে আসে। হাই কমিশনার বলে যারাই ওকে মারতে গিয়েছে উল্টো তারাই মরেছে, আর ও সবচেয়ে ডেঞ্জারাস হওয়ার কারণ হলো he is Indian. এদিকে গাড়ির গেট খুলে দিলে কয়েদিরা সবাই দৌড়িয়ে আসে তাকে দেখার জন্য। আর সেখানে হিরোর এন্ট্রি হয় খুব ভয়ানক রূপ দিয়ে। সেখানে বেরিয়ে সামনে আগাতে থাকে আর বাঘের চোখ দিয়ে তাকিয়ে তাদের দেখতে থাকে। এই জন্য ইন্সপেক্টর বলে ও ইন্ডিয়ান হয়ে আমাদের পাকিস্তানে এসে ক্রাইম করে, ওর ইন্ডিয়ান ট্যাটু আর ওকে শেষ করে দাও। আর তাকে গোসলের জন্য ডাকা হয়। সেখানে অনেকগুলো বডি বিল্ডার পাঠানো হয় তাকে মারার জন্য। গোসল করতে গেলে ও পানি দেখতে পাচ্ছিল না, আর কিছুক্ষণ পর এক ঝর্ণা দেখতে পায়।
আর ও সেখানে গিয়ে গোসল করতে থাকে। আর এই সময়ই কয়েদি বডি বিল্ডাররা তার উপর অ্যাটাক করে আর তাকে যখনই মারবে ও তখন ভয়ানকভাবে উঠে দাঁড়ায়। তখন মার্টিন বলে, যে পানি দিয়ে গোসল করবে সে চলে যাও, আর যে রক্ত দিয়ে গোসল করতে চাও সে এখানে চলে আসো। আর ও এক এক করে সবাইকে মারতে থাকে, কিন্তু মার্টিন আসলে জানে না যে ও কে। তাই ও সবাইকে মারতে মারতে বলে যে আমি কে, কারণ আমরা আগেই দেখেছি যে ও উপর থেকে পড়ে যায় আর ডাক্তার তাকে অ্যান্টিডোট দেয়, আর এই কারণেই ও নিজেকে চিনতে পারে না। এখানে সবাইকে মারার পর একজন ছিল ইন্সপেক্টর, এটা দেখে বলে সেকেন্ড গেট খুলে দিতে। আর দেখা যায় সেখান থেকে বিশাল দানবীয় দুই বডি বিল্ডার বের হয়ে আসে। এর একজন বলে, আমরা অনেক বছর ধরে জেলে আটকে আছি, আর তোকে মারতে পারলেই আমাদেরকে পুরস্কার সহ জেল থেকে ছেড়ে দেবে। এটা শুনে মার্টিন এগিয়ে আসে। তারা দুইজন বডি বিল্ডার মিলে তাকে মারতে থাকে। মার্টিন বলে, আমি কে আমি জানি না, কিন্তু তুই কে? আর তাদেরকে মারতে থাকে। তারা অনেক চেষ্টা করেও মার্টিনকে হারাতে পারে না। শেষমেশ মার্টিন তাদের দুজনকেই হারিয়ে দেয়। এই জন্য ইন্সপেক্টর সেখানে আসে আর তার দিকে অজ্ঞান করার স্প্রে ছুড়ে দেয়। এরপরই আমরা দেখি মার্টিনকে ইসলামাবাদ হসপিটালে ভর্তি করা হয়। সেখানে তার পুরো বডি স্ক্যানিং করা হয়। এখানে তার ব্লাড পরীক্ষা করা হয় আর তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়, যেখানে মার্টিন পাগলের মতো করতে থাকে। এখানে নার্স নয়নতারা তাকে বলে, এখন কেমন লাগছে তোমার, তুমি কিছু মনে করতে পারছো? ও বলে না। আর ও সিগারেট চাইলে ইন্সপেক্টর সিগারেট দেয়। মার্টিন বলে, ধরানোর জন্য তোর বাপ আসবে। এতে ইন্সপেক্টর অনেক রেগে যায়। নয়নতারা তাকে থামায় আর এক বুলেট মার্টিনকে দেয়, বলে তোমাকে কেউ মারতে চেয়েছিল এই বুলেট দিয়ে, তোমার কিছু মনে আছে বলো? কিন্তু মার্টিন বলে তার কিছুই মনে নেই। পরে ডাক্তারের সেই রিপোর্ট আসলে নার্স বুঝতে পারে। তখন নয়নতারা বলে তাকে দুই ধরনের ড্রাগস ইনজেক্ট করা হয়েছে, একটা হলো ব্রেন সাইজার, যার কারণে তার কিছু মনে নেই, যেটা আমরা দেখেছিলাম ডাক্তার তাকে পাগল করার জন্য দিয়েছিল, আর দ্বিতীয়টি হলো ইনজেক্ট ট্রাইকুলাইজার, আর এটি হলো হাই কমিশনার তাকে অজ্ঞান করার জন্য দিয়েছিল, যার কারণে তার চোখ সব সময় পানিতে ভরা থাকে। সহজভাবে বুঝতে গেলে এই ধরনের ড্রাগস একটি হাতিকে যদি ইনজেক্ট করলে সে আধা ঘন্টায় শুয়ে পড়বে, কিন্তু এ কিভাবে আছে এটি শুধুই মিরাক্কেল আর অন্য কিছু নয়। তবে নয়নতারা আরো বলে ওর কিছু মনে আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু ও মারাত্মক ডেঞ্জারাস। এটা বলার সাথে সাথেই মার্টিন ইন্সপেক্টরকে মেরে তার গুলি দিয়ে সব পুলিশকে মেরে ফেলে। সেখানে একটি বুলেট সিলিন্ডারে পড়ে, যার কারণে এখানে ব্লাস্ট হওয়ার সাথে সাথে মার্টিন পালিয়ে যায়। আর এটি নিউজে ছড়িয়ে পড়ে যে আসামি পালিয়ে গেছে, কিন্তু সেখানে ইন্সপেক্টর ও নয়নতারা সহ আরো ছয় জেলার মারা গেছে। আর মার্টিনকে দেখা যায় ও লুকিয়ে নিজেকে ছাড়িয়ে নেয় আর মার্কেটে বের হলে এক বাচ্চা ওকে চিনে ফেলে আর ওকে বলে আপনি স্বপ্নম দিদির সাথে এসেছিলেন, কিন্তু ও মনে করতে পারে না। ও বলে কিছু ইনফরমেশন চায়। তখন বাচ্চাটি বলে সেটা তো আমি জানি না, করিম চাচা জানে। সেখানে গেলে দেখা যায় করিম আসলে বন্দুক তৈরির ব্যবসা করে। তাকে সেই বুলেট দেখিয়ে বলে এটি কোন গান থেকে ফায়ার হয়েছে। করিম বলে বাচ্চাদের বন্দুকের গুলি নিয়ে এসেছো। তখন মার্টিন তার বন্দুক সব অ্যাডজাস্ট করে দেয়। এটা দেখে করিম বলে দেয় কোনো গ্যাংস্টার করেছে হয়তো। মার্টিন বলে ও কে হতে পারে, কিন্তু করিম বলে তা ও জানে না, তবে জালকা নাইট ক্লাবে তাকে তুমি হয়তো পেতে পারো। মার্টিন সেখানে চলে যায়। আর এই জালকা নাইট ক্লাবে একটা আইটেম গান হয়। গান শেষে আমরা এখানে একজন মার্টিনের পিছনে হাত দিলে ও তাকে গলা চেপে ধরে। ওই লোক বলে স্যার আমি রফিক। রফিক বলে পাকিস্তান পুলিশ আপনাকে খুঁজছে অর্জুন স্যার। এখানে মার্টিন জানতে পারে তার নাম অর্জুন। রফিক বলে আপনি তো রোজিনা ম্যাডামের বন্ধু। তখন রফিক অর্জুনকে রোজিনার বাসায় নিয়ে যায়। সেখানে গেলে দেখে রোজিনাকে কেউ মেরে ফেলেছে। ওখানে এক রিংটোন বাজলে সেখানে হাত দিলেই কম্পিউটার ওপেন হয়ে যায়। সেখানে রোজিনা লিখে যায় যে মার্টিন তার এখানে চলে এসেছে, যদি তার কিছু হয়ে যায় যা। তখন অর্জুন বুঝতে পারে যে রোজিনাকে মার্টিনই মেরেছে। আসলে আমরা এতক্ষণ ভেবেছিলাম যে অর্জুনই মার্টিন, কিন্তু আসলে তাই নয়। তখন অর্জুন বুঝতে পারে না যে মার্টিন কে আর কেন ওকে মেরেছে আর তার সাথে অর্জুনেরই বা কি সম্পর্ক। Who is Martin? Arjun এখানে কিছু কাগজ পায়, সেখানে লুকানো দুই নাম্বার রয়েছে। রফিক বলে এগুলো ইন্ডিয়ান নাম্বার, আপনি ইন্ডিয়া থেকে এসেছেন, কিন্তু অর্জুনের কিছুই মনে নেই। রফিক বলে এই নাম্বারে কল করলেই আপনি জানতে পারবেন যে ইন্ডিয়া থেকে কেন এখানে এসেছেন। কিন্তু এই কাগজগুলো দেখে ও বুঝতে পারে যে মার্টিন এই নাম্বার দিয়েছে আর তারাই হবে মার্টিনের নেক্সট টার্গেট। ওদের মারার আগে আমাকে ইন্ডিয়া যেতে হবে। পরে আমরা ইন্ডিয়ার মুম্বাইকে দেখতে পাই, যেখানে আইপিএস পরশুরামকে দেখি আর ও কনস্টেবলদের ইনস্ট্রাকশন দেয়। পরশুরাম তখন অর্জুনের কাছে ভিডিও কল করে। অর্জুন বলে কি জন্য আমি পাকিস্তানে এসেছি আর আমি কে? পরশুরাম বলে মার্টিনকে ধরার জন্যই তো তুই পাকিস্তানে গিয়েছিস। অর্জুন বলে তার মানে তুই রোজিনাকে চিনস, রোজিনার মাধ্যমেই তো তুই মার্টিনকে ধরতে গিয়েছিস। অর্জুন বলে রোজিনাকে মার্টিন মেরে ফেলেছে। ওখান থেকে দুই নাম্বার পায়, যেখানে একটি নাম্বার হলো তোর আর অন্যটা শেষে হলো nine three two three six. তখন পরশুরাম বলে এটা তো বিবেকের নাম্বার, আর তুই দ্রুত মুম্বাই চলে আস, সেখানে তোর সাথে আমি দেখা করব। অন্যদিকে প্রীতি সব বলার পর অফিসার বলে আর অর্জুনকে পাওয়া গেলে তাদেরও জানাবে। তখন প্রীতি আর সত্যা সেখান থেকে চলে যায় আর রফিক অর্জুনকে এক জাহাজে উঠিয়ে দেয়। এদিকে প্রীতি গাড়িতে অর্জুনকে নিয়ে ভাবছিল আর ওইদিকে অর্জুনও জাহাজে করে আসতে থাকে। এখানে ঘটনাটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় পাকিস্তান আর ইন্ডিয়ার বর্ডারের এখানে, যেখানে কাশ্মীরের উঁচু পাহাড়ে হঠাৎ ঘূর্ণিঝড় শুরু হয়। অর্জুন প্রীতিকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে, কিন্তু প্রীতি তার উপর রেগে যায়, কারণ দুই ঘন্টা হাঁটার পর ওখানে গিয়েছিল। অর্জুন দু মিনিটে তাকে নিচে নিয়ে এসেছে। তখন তখন অর্জুন বলে, ঠিক আছে, আমি তোমাকে উপরে নিয়ে যাব। প্রীতি হাঁটতে থাকে, অর্জুনও তার পিছন পিছন। আর অর্জুনের পানি পিপাসা লাগলে প্রীতি তাকে পানি খেতে দেয়। প্রীতি অনেকটা উপরে আসার পর ও এক পতাকা বের করে এবং অর্জুনকে বলে, আমার বাবা আর্মির একজন মেজর ছিল, টেরোরিস্টরা তার উপর অ্যাটাক করে আর এ কারণে তিনি মারা যায়। প্রতি বছরই এখানে এসে প্রীতি তার বাবাকে শ্রদ্ধা ভরে স্মরণ করার স্বপ্ন দেখে, কিন্তু আজ অনেকদিন পর তার এই স্বপ্ন পূরণ হলো। সেখানে পতাকা লাগিয়ে তারা সম্মান প্রদর্শন করতে থাকে। তখন অর্জুন তাকে বলে, সবার ঘরে ঘরে তোমার মতো যেন মেয়ে হয়, যেটা দেশের জন্য গর্ব। অর্জুন তখন প্রীতির কাছে ক্ষমা চায়। প্রীতিও তাকে বাঁচানোর জন্য অর্জুনকে ধন্যবাদ জানায়। তখন প্রীতি এক বড় পতাকা দেখে ও অর্জুনকে বলে, কেউ বর্ডার পার করে এই পতাকা লাগিয়েছে। তখন সেখানে আর্মির মেজর চলে আসে, অর্জুনকে ধন্যবাদ জানায়। এখানে জানা যায় যে প্রত্যেক বছর ভ্যালেন্টাইন ডেতে অর্জুনই আসলে বর্ডার পার করে ন্যাশনাল ফ্ল্যাগ লাগিয়ে থাকে। অর্জুনের কাছে মনে হয় তার এই কষ্ট ওই মরে যাওয়া এক একটা সোলজারের কিছু অংশ শুধু। এটা শুনে প্রীতি অনেক খুশি হয়। যাওয়ার সময় প্রীতি নিচে পড়ে যায়। প্রীতিকে হাত ধরে উঠাতে গিয়ে প্রীতি অর্জুনের একেবারে কাছাকাছি চলে আসে আর এখানে তারা দুজন দুজনকে পছন্দ করে ফেলে। এখানে সিন আবার প্রেজেন্টে চলে আসে। সেখানে অর্জুন সেই জাহাজ থেকে বের হয়ে এক ট্রেন স্টেশনে চলে আসে আর ও পরশুরামকে ফোন করলে পরশুরাম ওর সাথে সেখানে দেখা করার জন্য চলে আসে। যেহেতু ওর শরীরে এখনো সেই অ্যান্টিডট কাজ করছিল, তাই ও সব সময় অন্যরকম ফিল করছিল। অর্জুন তাকে দেখেই বুঝে যায় যে তার উপর হামলা হবে, তাই গুলি থেকে তাকে বাঁচানোর জন্য টেনে নিয়ে আসে। কিন্তু পরশুরামের শরীরে গুলি লেগে গিয়েছিল, এজন্য পরশুরাম কিছু বলবে আর তখনই তার বাম চোখে তাকে গুলি করে মেরে ফেলে, যেভাবে রুজিনাকেও মেরেছিল। এটা দেখে অর্জুন বুঝতে পারে যে মার্টিনই তাকে মেরেছে আর তাই ও বলে, মার্টিন তোকে ছাড়বো না। এখানে আমরা বিবেককে দেখি, ও ন্যাশনাল চ্যাম্পিয়নের জন্য বক্সিং এ আসে। অর্জুন দ্বিতীয় নাম্বার থেকে ওকে ফোন করে, বলে মার্টিন সবাইকে মেরে ফেলেছে আর নেক্সট টার্গেট তুই। কিন্তু বিবেক সেখানে অনেক শব্দের কারণে ও শুনতে পায় না। ও অর্জুনকে বলে, খেলার পর আমি তোকে কল দিচ্ছি। এটা শুনে অর্জুন এক বাইক নিয়ে চলে আসতে থাকে। ওইদিকে বক্সিং শুরু হয়ে যায়। সেখানে বিবেক অনেকটা এগিয়ে ছিল। এখানে দেখা যায় এক লেডি গ্যাংস্টার স্নাইপার নিয়ে চলে আসে। ওইদিকে বিবেক বক্সিংয়ে জিতে যায় আর ওই লেডি তার স্নাইপার দিয়ে বিবেকের বাম চোখে গুলি করে তাকে মেরে ফেলে। অর্জুন দূর থেকে বিবেককে মরতে দেখে ও বসে পড়ে। ও বলে, মার্টিন, তোর সাথে আমার কি শত্রুতা, কেন আমার বন্ধুদের মারছিস? তোকে ছাড়বো না, আর যেখানে তুই থাকিস না কেন আমি তোর কাছে আসছি মার্টিন। আর তখন অর্জুন বিবেকের বাসায় যায়, যেখানে বিবেকের স্ত্রী অর্জুনকে বলে, বিবেক সবসময় তোমাকে ছোট ভাইয়ের মতোই দেখতো। আর সেখানে অর্জুন প্রীতি আর তার বিয়ের কার্ড দেখতে পায়। এখানে প্রীতিকে দেখা যায়, যেখানে ঘটনাটা আবার পাস্টে চলে যায়। অর্জুন প্রীতির পরিবারের সবার সাথে কথা বলে, প্রীতি আর আমি দুজন দুজনকে খুব ভালোবাসি, আর আমি প্রীতিকে বিয়ে করতে চাই। আমার বাবা মা ভাই বোন কেউ নেই, অর্থাৎ ও এক অনাথ। এটা শুনে অন্য সবাই বলে, আমাদের মেয়েকে বিয়ে দেব না। অর্জুন বলে, এক অনাথ এতিমই বুঝতে পারে তার কাছে তার পরিবার কতটা মূল্যবান। এসব শুনে প্রীতির দাদি একেবারে রাজি হয়ে যায়, যদিও অন্য সবাই চাচ্ছিল না। এতে প্রীতি অনেক খুশি হয়। এরপর দেখা যায় ওদের এঙ্গেজমেন্ট হয়ে যায়। এখন ঘটনাটা আবার বর্তমানে চলে আসে। সেখানে সত্যা বলে, তোর কোনো কিছু মনে নেই, প্রীতির সাথে তুই কাশ্মীরে গিয়েছিলি, প্রীতি আর তোর এঙ্গেজমেন্ট। অর্জুন বলে, কোনো কিছুই তার মনে নেই। তাই সত্যা প্রীতির কাছে অর্জুনকে নিয়ে যায় যাতে তার সব মনে পড়ে যায়। প্রীতি অর্জুনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সত্যা অর্জুনকে জিজ্ঞেস করলে এখনো তার কিছুই মনে পড়ে না। অর্জুন বলে, প্রীতি এখানে কেন? সত্যা বলে, তুই তো বলেছিলি মার্টিন প্রীতির উপর হামলা করতে পারে, তাই তাকে লুকিয়ে রাখতে। অর্জুন বলে, মার্টিন ওই যে আমার তিন বন্ধুকে মেরে ফেলেছে, নিশ্চয়ই মার্টিনের নেক্সট টার্গেট প্রীতি হবে, তাই মার্টিনকে ধরতে হলে প্রীতিকে অবশ্যই বাইরে নিতেই হবে। তখন সত্যা বলে, এটা তো অনেক রিস্ক। তখন অর্জুন বলে, হরিণ যখন বাইরে আসে তখনই বাঘ শিকার করে। এরপরে দেখা যায় এক হেলিকপ্টারে আতঙ্কবাদী মোস্তাক আসে, তার সব লোক রেডি হয়ে থাকে। অর্জুন প্রীতিকে নিয়ে বের হয়। মোস্তাকের লোক মোস্তাককে ফোন করে, বলে অর্জুন এসেছে। মোস্তাক বলে ওকে ওখানে শেষ করে দিতে। সেখানে কিছু মাস্ক পরা গুন্ডা প্রীতির উপর অ্যাটাক করে আর ওখানে তাদেরকে অর্জুন একাই মারতে থাকে। এরপরে দেখা যায় সত্যাকে প্রীতিকে নিয়ে যেতে বলে, আর সত্যা প্রীতিকে নিয়ে গেলে তখন অর্জুন গেট শিকল দিয়ে আটকে নেয় আর তাদের মারতে থাকে। এখানে অর্জুনের সবকিছু মনে পড়তে থাকে যে সে কে। একটু পর কিছু লোক গুলি নিয়ে আসতে থাকে, কিন্তু অর্জুন দাঁড়িয়ে থাকে আর তারাই সবাইকে গুলি করে মেরে ফেলে। আসলে তারা অর্জুনের লোক ছিল। সেখানে তার গার্লফ্রেন্ডও চলে আসে আর বিষ্ণু ডগ নিয়ে চলে আসে। সেখানে অর্জুন অন্য স্টাইলে সিগারেট ধরায়। সত্যা সেখানে এসে বলে, এগুলো কি অর্জুন? তখন অর্জুন তাকে গুলি করে, বলে, কে অর্জুন? I am Martin.
এরপরই আমরা ইসলামাবাদে অর্জুনের জ্ঞান ফিরে আসতে দেখি। ওর সাথে মার্টিনের ঘটে যাওয়া সব ঘটনা ওর মনে পড়ে যায়। এখানে শবনম আসে, অর্জুনকে বলে, পনেরো দিন ধরে তুমি কোমায় ছিলে, তাই তোমার ট্রিটমেন্ট করতে হয়েছে। অর্জুন আসলে মুভির প্রথমেই মার্টিনকে গুলি করেছিল আর দুজনই জ্ঞান হারিয়ে ফেলে। অর্জুন বলে, ও নিশ্চয়ই ইন্ডিয়া চলে গেছে আর ও বেঁচে আছে। আর আমরা মুম্বাই দেখতে পাই মার্টিন তার লোককে জিজ্ঞাসা করে, আমি পাকিস্তান গিয়েছি তা কে লিক করেছে, আর ওর জিভ কেটে দেয়। বিষ্ণু ডগিকে নিয়ে আসতে থাকে, বলে পনেরো দিন পর্যন্ত ও না খেয়ে আছে। তখন মার্টিন বলে, যে লয়াল হয় সে ওর মতো হয়, আর ও ডগির সাথে একসাথে খাবার খায়। এখান থেকে ঘটনাটা বিশ দিন আগে চলে যায়, যেখানে অনেকগুলো গাড়ি মার্টিনের উপর অ্যাটাক করলে ও তাদেরকে এক এক করে মারতে থাকে, যেখানে ও পুরো ফুল স্পিডে গাড়ি চালায়। এতে তার গার্লফ্রেন্ড অনেক ভয় পায়। শেষে একজনকে মেরে তাকে জিজ্ঞাসা করে কে পাঠিয়েছে তাকে। দেখা যায় মোস্তাক গাড়ি নিয়ে আসতে থাকে আর তার সামনে আরো গাড়ি এসে তাকে আটকে দেয় আর তার গাড়ির উপর কেরোসিন ঢেলে দেয় এবং গাড়িতে আগুন ধরিয়ে দেয়, তার গাড়ি উপরে উঠিয়ে ফেলে। তখন মার্টিন গাড়ির কাছে আসে। মোস্তাক বলে, আমার গাড়ি কেন উপরে উঠিয়েছিস? তখন মার্টিন বলে, আমার মিটিং সব সময় হাই লেভেলে হয়। বলে, তুই আমাকে কেন মারতে চেয়েছিস? তখন মোস্তাক বলে, তুই ব্যাংককে কাস্টম অফিসার হওয়ার সাথে সাথে আমার সব কন্টেইনারকে তুই সিজ করছ। মার্টিন বলে, পরে কি হয়েছে? পরে তার লোক ফোন করলে মোস্তাক তাদের বলে ওকে শেষ করে দিতে, কিন্তু তখন ওই কাস্টম অফিসার উপর থেকে নিচে নেমে আসে এবং এক এক করে সবাইকেই মারতে থাকে। এখানে এই ফাইটের কথা মার্টিন শুনে বলে, সুপার অ্যাকশন। পরে কি হয়েছে? পরে তাদের জেলে ঢুকিয়ে দেয় যাতে একজনও বের হতে না পারে। মোস্তাক আরো বলে, এই জন্য আমি তোমার সাথে দেখা করি। সেখানে মোস্তাক কাস্টম অফিসারকে বলে, তোমার যত টাকা প্রয়োজন নিতে পারো, কিন্তু কাস্টম অফিসার ছিল অনেক সৎ। আসলে এই কন্টেইনারে যেসব চোরাচালানি রয়েছে তার জন্য হাজারো বাচ্চা, জোয়ান, বুড়া মৃত্যুর সাথে লড়াই করছে, যার মধ্যে কানা খোড়া ল্যাংড়া অনেকেই হয়েছে। বছরে প্রায় পঞ্চাশ হাজারের বেশি বাচ্চা আইসিইউতে থাকে তোর সাপ্লাই হওয়া এই মেডিসিনের জন্য, আর তাকে মারাত্মক থ্রেট দেয়। মোস্তাক বলে, তুই না করলেও গভর্নমেন্টের অনেকে আছে, তারাই করবে এগুলো। মার্টিন শুনে বলে, এই মেডিসিনের দাম কত? মোস্তাক বলে, বিশ থাউজেন্ড করো। তখন মার্টিন নিচে নামাতে বলে। মোস্তাককে বলে, এই ডিল করতে চাই। মোস্তাক বলে, ওই দিনও তো তোকে বলছিলাম। মার্টিন বলে, ওই অফিসারকে কল কর। মোস্তাক বলে, তুই কি পাগল নাকি? কল করলে মোস্তাক অবাক হয়ে যায়। তখন মার্টিন ফোন নিয়ে ক্যামেরা বন্ধ করে দেয়। বলে, তুই যে কন্টেইনারে সিজ করছ সেগুলো ফেরত দিবি, বিনিময়ে ছয় হাজার করোড় তোর আরো অনেক কিছু পাবি। কিন্তু অর্জুন বলে, এমন কেউ নেই যে কন্টেইনার নিবে, আগে তোর চেহারা তো দেখা। মার্টিন বলে, আমি দেখা দিলে সেখানে আর কাউকে দেখা যাবে না। ফোন কেটে দিলে মোস্তাক বলে, ও যদি অর্জুন হয় তাহলে তুমি কে? মার্টিন বলে, ও লোকদের বাঁচানোর হিরো, কিন্তু আমি হিরোকে মারনেওয়ালা মার্টিন, কারণ পুরো দেশেই মার্টিনের তাণ্ডব চলে।
ওকে কেউ চিনে না। তখন ঘটনাটা প্রেজেন্টে চলে আসে। অর্জুন সুস্থ হওয়ার পর পাকিস্তান গভর্নমেন্টে যায় যাতে ও ইন্ডিয়া যাওয়ার পারমিশন পায়, যেখানে তাকে অনেক প্রমাণ দিতে হয়। যেমন অর্জুন আর মার্টিন দুজন দেখতে একই রকম, কিন্তু অর্জুনের বুকে গুলি লাগে আর মার্টিন পরে গিয়ে মাথায় আঘাত পায়। এছাড়াও আরো অনেক কিছু আলাদা। এসব প্রুফ করার পর পাকিস্তান গভর্নমেন্ট অর্জুনকে ইন্ডিয়া যাওয়ার পারমিশন দিয়ে দেয়। তখন অর্জুন হেলিকপ্টারে বসে ভাবতে থাকে, আর তখন ঘটনাটা আবার পাস্টে চলে যায়। আসলে তার ড্রেস পরে মার্টিন জেলের কয়েদিদের গুলি করে মেরে ফেলে, আর এই জন্য অর্জুন নিজেকে নির্দোষ করার জন্য হাই কমিশনারকে প্রুফ দেখায়। ইন্ডিয়া, সাউথ আফ্রিকা, মেক্সিকো যত শুট করে মারা হয়েছে তাদের সবাইকে একই গ্যাং মেরেছে, আর মারা যাওয়ার সবাইকে ইনভেস্টিগেশন করলে বোঝা যায় যে মার্টিনই তাদের মেরেছে, যাদের সবাইকে বাম চোখে গুলি করে মেরেছিল। আর মার্টিন দেখতে কেমন তাও কেউ জানে না, আর সেই মার্টিনই হলো ও। অফিসার বিশ্বাস করে না, তাই তাকে সাসপেন্ড করে দেয় যতদিন না ঠিকমতো ইনভেস্টিগেশন হচ্ছে। আর অর্জুনকে জেলে ঢুকিয়ে দেয়। সেখানে মার্টিন তাকে ভিডিও কল দেয়, বলে আমরা দুজন একেবারে সেম হলেও আমি আলাদা। বলে আমার জন্য গুড লাক হচ্ছে আমি এখানে আর তুই ওখানে, তুই পাওয়ারলেস আর হেল্পলেস। মার্টিন হলো ব্রান্ড, আর তোকে আটকিয়েছি যাতে সবকিছু সহজে করতে পারি। বেশি চালাকি করলে তোর গার্লফ্রেন্ড প্রীতিও শেষ হয়ে যাবে। হাই কমিশনার জানতে পারে অর্জুন জেল থেকে পালিয়েছে। পরে অর্জুন এক ক্লাবে যায়, সেখানে একজন ওকে মার্টিন ভেবে দেখা করতে আসে। অর্জুন তাকে ভয় দেখিয়ে বলে মার্টিন কোথায়? তখন জানতে পারে যে মার্টিন পাকিস্তানে গেছে। তার বন্ধু সত্যা কল করলে ও পাকিস্তান যাচ্ছে মার্টিনকে ধরতে, বলতেই ফোনের চার্জ শেষ হয়ে যায়। মার্টিন রুজিনার সাথে কথা বলে। রুজিনা বলে মার্টিন দেখতে একেবারে তোমার মতোই। এখানে অর্জুনের সাথে রুজিনা এক মেয়েকে দেয়, আর যে সেখানকার সব এজেন্সি থেকে শুরু করে আন্ডার কভার পর্যন্ত সব জানে। আর যাওয়ার আগে অর্জুন দুটি নাম্বার দিয়ে যায়, যাতে কোনো প্রবলেম হলে এই দুটি নাম্বারই যেন রুজিনা সব ইনফরমেশন পাঠায়। বিষ্ণু মার্টিনকে ফোন করে, বলে অর্জুনের কন্টেইনার সিকিউরিটি খুব কঠিনভাবে গার্ড দিচ্ছিল, এই জন্য সেগুলো আনা সম্ভব নয়। শবনম তাকে এক বন্দুকের দোকানে নিয়ে যায়, সেখানে বাচ্চাটির সাথে দেখা হয়। ওই নিয়ে যায় সেই দোকানে যেখান থেকে অর্জুন এক বন্দুক কিনে নেয়। শবনম অর্জুনকে এক জায়গার কথা বলে। দেখা যায় রুজিনার বাসায় অর্জুন আসলে রুজিনা অর্জুনকে আসতে বলে, আর ও কম্পিউটারে কিছু টাইপ করে আর বলে কি খাবে মার্টিন? মার্টিন বলে অর্জুনের সাথে কে কে আছে? রুজিনা বলে বলি আর না বলি আমার মৃত্যু তোর হাতে, কিন্তু তোর মৃত্যু অর্জুনের হাতে। আর রুজিনাকে মেরে ফেলে। মার্টিনকে ধরার জন্য অর্জুন পাকিস্তানে আসার ভিডিও মার্টিন দেখে ফেলে। শবনম মার্টিনকে এক টাওয়ারে এখানে একজনের কাছে দিয়ে চলে যায়। এদিকে মার্টিন সেই লিখে যাওয়া দুটি নাম্বার পেয়ে তার গার্লফ্রেন্ডকে ইন্ডিয়া যেতে বলে আর ওই দুজনকে মেরে ফেলতে বলে। ওখানে অর্জুন এক গ্যাংস্টারের কাছে যায়, তাকে সুপারিশ দেয়, কিন্তু সে হাসতে থাকে, নিজেকে মারার জন্য সুপারিশ নিয়ে এসেছে। আর তারও বাম চোখে গুলি করে তাকে মেরে ফেলে।
আর সে হলো মার্টিন। সেখানে মার্টিন চলে আসে, ও বলে I am back, আর সবাইকে মারতে থাকে। এর মানে যেটা আমরা প্রথমে দেখেছিলাম, সেখানে সবাইকে মারা হলে মার্টিনের সাথে তার ফাইট হয় আর অর্জুনের গলায় রশি লাগিয়ে দেয়। অর্জুন তাকে গুলি করলে মার্টিন রেগে তাকে মারার জন্য নিচে লাফ দেয়। অর্জুন এখানে দম আটকে অজ্ঞান হয়ে যায়, মার্টিন নিচে পড়ে যায়। এগুলো সব ও প্লেনেই ভাবছিল, অর্থাৎ এতক্ষণ আমরা যে কথাগুলো বলছিলাম এগুলো কিন্তু অতীতের। মার্টিন হসপিটালে আসলে প্রীতি বলে সত্যাকে কেউ গুলি করে দিয়েছে। সত্যা কিছু বলতে চাচ্ছিল, কিন্তু মার্টিন প্রীতিকে বলে মার্টিনই ওকে মেরেছে, ও এটাই বলতে চাচ্ছে। অর্জুন কল করে, প্রীতি বলে তোমার নাম্বার থেকে কেউ আমাকে কল করছে। মার্টিন বলে ও অফিসে ফোন রেখে চলে এসেছিল। অর্জুন বলে প্রীতির ফোন তোর কাছে কিভাবে? মার্টিন বলে স্যার ওই মার্টিন যে পাকিস্তানের রুজিনাকে আর ইন্ডিয়াতে পরশুরাম আর বিবেককে মেরে ফেলেছে, তাই নেক্সট টার্গেট আমার প্রীতিই হবে। অর্জুন তখন দৌড়ে আসতে থাকে, কিন্তু প্রীতিকে মার্টিন নিয়ে সেখান থেকে হেলিকপ্টারে চলে যায়। আর ও বলে মার্টিন মেন্টাল, তাই ও যে কোনো সময় আমার প্রীতিকে মেরে ফেলতে পারে। এই জন্য মার্টিন প্রীতিকে সেখান থেকে এক শিপে নিয়ে যায়, যেখানে নেমে প্রীতি অনেক খুশি হয়। আর ও বলে অর্জুন তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? তখন মার্টিন বলে এটা খুব সুন্দর জায়গা, এখানে আমরা ঘুরতে এসেছি। তখন প্রীতি বলে তাহলে কিছু ফটোশুট করি। ওইদিকে দেখা যায় অর্জুন অফিসারের সাথে কথা বলে। তখন অর্জুন বলে যেভাবেই হোক সে মার্টিনকে ধরে আনবে। আর ওইদিকে দেখা যায় মার্টিন সবাইকে অ্যাটাক করতে বলে, কিন্তু প্রীতি ভয় পেয়ে যায়। তখন প্রীতি বলে বয়ের কয়েকটা পোস্ট দিই। তখন মার্টিন বলে আরে এটাই তো চেয়েছিলাম। তখন প্রীতি বয়ের পোস্ট দিতে থাকে আর মার্টিন সেগুলো ফটো তুলতে বলে, কিন্তু প্রীতি বলে আমি একা ছবি তুলবো, তুমি আমার সাথে ছবি তোলো। তখন মার্টিন সেখান থেকে সরে যায়। মার্টিন বলে মার্টিনের রুচি এতটা খারাপ নয় যে মার্টিন অন্য মেয়ের সাথে খারাপ কিছু করবে। তখন ও বলে I am Martin, আর ওর একজন লোককে বাম চোখে গুলি করে মেরে ফেলে, যেটা দেখে প্রীতি অনেকটা ভয় পায়। আর দেখা যায় সেখানে মার্টিনের গার্লফ্রেন্ড চলে আসে। এরপরই আমরা দেখি মার্টিন অর্জুনকে ছবি পাঠিয়ে দেয় আর তাকে হুমকি দেয় এবং তাকে বলে ক্যান্টিনার না দিলে তার গার্লফ্রেন্ডকে ও মেরে ফেলবে। কিন্তু অর্জুন না করে দেয়, কারণ ওই ক্যান্টিনারের কারণে হাজারো মানুষের জীবন চলে যেতে পারে আর প্রীতির জীবন থেকেও তাদের জীবনের মূল্য তার কাছে অনেক বেশি। কিন্তু মার্টিন আটচল্লিশ ঘন্টা সময় দেয়। মার্টিন মোস্তাককে বলে লোকেশন শেয়ার করতে আর টাকা পাঠিয়ে দিতে, কিন্তু মোস্তাকও ছিল গেম চেঞ্জার। পরদিন দেখা যায় ক্যান্টিনার অর্জুন নিয়ে যেতে থাকে, সেগুলো সরকারের আন্ডারে নিয়ে যাবে, কিন্তু সেখানে মোস্তাকের লোক অ্যাটাক করে। এখানে অর্জুনকে টার্গেট করা হয় আর যাতে তার ট্রাক তারা নিতে পারে।
অর্জুন গাড়ি চালিয়ে সবাইকে মারতে থাকে। এভাবে অনেকক্ষণ মারার পরও আরো গুন্ডা অ্যাটাক করে, অর্জুনকে একেবারে ঘিরে ফেলে, কিন্তু সেখানে মার্টিন অ্যাটাক করে, এক এক করে সব গাড়ি উড়িয়ে দেয়। এভাবে মার্টিন অনেকগুলোকেই ব্লাস্ট করে দেয়। অর্জুন রেগে তার গাড়ি নিয়ে আসে। মার্টিন তার গাড়িতেও অ্যাটাক করলে সেখান থেকে অর্জুন লাফিয়ে পড়ে, আর দেখা যায় মার্টিনও নিচে নেমে আসে। তাদের মধ্যে ভয়ানক ফাইট হয়, একজন অন্যজনকে মারতে থাকে। এভাবে অনেক লড়াইয়ের পর মার্টিন সোজা রাইফেল নিয়ে তাকে গুলি করবে। এ সময় আমাদের দেখানো হয় ইন্টারন্যাশনাল গ্যাংস্টার মার্টিন মারা গেছে, আর যেটা অর্জুনই করেছে এবং তাকে এজন্য গভর্নমেন্ট থেকে পুরস্কৃত করা হয়। অর্জুন যখন সামনে আগায় তখন ওর মন খারাপ হয়ে যায়। ও ভাবে, দেখা যায় মার্টিন অর্জুনের সাইডে গুলি করেছিল, আর সেখানে মোস্তাক চলে আসে, বলে টাকা রেডি, অর্জুনকে মেরে ফেলো। মার্টিন বলে সেটা মার্টিনই ডিসাইড করবে। আর টাকা নিয়ে মার্টিনের গার্লফ্রেন্ড সেখান থেকে চলে যায়। মার্টিন অর্জুনের সাথে এক ডিল করে। মার্টিন বলে ওর টাকা দরকার আর ও তা পেয়ে গেছে, আর তোমার ক্যান্টিনার দরকার। তখন অর্জুনের গার্লফ্রেন্ড প্রীতিকে অর্জুনের কাছে ছেড়ে দেয়। মার্টিন বলে তোমাকে শুধু একটি কাজ করতে হবে, মার্টিন নাম শেষ করে দিতে হবে, কিল হিম মার্টিন। এটা শুনে অর্জুন অবাক হয়ে যায়। আর মার্টিন বলে এটা শুনে তুমি অবাক হয়েছো যে আমি কেন নিজেকে নিজে মারতে বলছি। আর ও অর্জুনের দিকে গুলি ধরে। পরে ও মোস্তাকের দিকে গুলি ধরলে মোস্তাক বলে না, এটা কিছুতেই করতে পারিস না মার্টিন। তখন আমরা মার্টিনের কাছ থেকে জানতে পারি যে আসলে মোস্তাকই মার্টিনের উপর তিনবার হামলা করে, আর মোস্তাক পুরো ইন্ডিয়ায় টেরোরিজম চালিয়েছিল আর সব ওয়েপান অর্জুনকে এনে দেয়। এগুলোই সাপ্লাই করতো মোস্তাক। ও তার সাথে মিলে অর্জুনের বন্ধু পরশুরাম, রোজিনা, বিবেকও ছিল। তারা মোস্তাককে সহায়তা করেছে। আর ওরা চেয়েছিল দুজন সামনাসামনি হলে অর্জুনই নিশ্চিত মারা যাবে, যেটা আমরা আগেই দেখেছিলাম। কিন্তু ওরা দুজনেই সেখানে বেঁচে যায়, যেটা আমরা মুভির শুরুতেই দেখে এসেছি। এগুলো বলার পর মার্টিন অর্জুনকে রাইফেল দিয়ে বলে তুই কাকে মারবি, একজন গ্যাংস্টারকে নাকি একজন টেরোরিজমকে? তখন অর্জুন ভেবে মোস্তাককে গুলি করে দেয়। আর সেখানে মার্টিন এক এক করে সব ওয়েপান ও গোলা বারুদ সব শেষ করে দেয়, অর্থাৎ এখানে সব জ্বালিয়ে দেয়। এর তিন মাস পর অর্জুন খবরে দেখতে পায় যে মার্টিন এখনো সব জায়গায় ক্রাইম করছিল আর ও সবাইকেই বাম চোখে গুলি করে মারছে। তখন হঠাৎ তার কাছে মার্টিন ফোন করে, তাকে বলে তুমি টিভির সামনে বসে নিশ্চয়ই ভাবছো যে এই কাজ মার্টিনই করেছে, কিন্তু এটা ভুল, এটা অন্য আরো গ্যাংস্টাররাও করতে পারে। অর্জুন তখন রেগে বলে এ মার্টিন, তোকে আমি লাস্ট চান্স দিয়েছিলাম। তখন মার্টিন বলে আমি মার্টিন নয়, আমি রাইডু। এবং এখানে এই মুভিটা শেষ হয়। তো এই মুভিতে আমরা অনেক লুকানো বিষয় দেখতে পাই, যেমন অর্জুনের তিন ফ্রেন্ড আসলে কি তারা টেরোরিজমের সাথে যুক্ত ছিল, যেখানে তাদেরকে মার্টিন মেরেছিল। এবং পরবর্তীতে আমরা দেখি যে মার্টিনও আসলে মার্টিন নয়, সে রাইডু। তাহলে আসল মার্টিন কে, এটা আমরা মার্টিন মার্টিনের সেকেন্ড পার্টি জানতে পারবো। মূলত মার্টিন মুভিটা সবার কাছেই ভালো হয়েছিল, বাট এটা কপিরাইট ইস্যুতে এটা নিয়ে অনেক ব্যাড ইফেক্ট পড়ে, আর এই কারণেই এই মুভিটা ব্লকবাস্টার থেকে ফ্লপ হয়েছে। এই জন্য বলা যায় যে এর সেকেন্ড পার্ট আসবে কিনা সেটাও বলা খুবই মুশকিল। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ।